বাংলাদেশকে 137 রানের লক্ষ্য দিল নেদারল্যান্ড। 3 ম্যাচ সিরিজের প্রথম টি-20তে 8 উইকেটে 136 রান করেছেন নেদারল্যান্ড। এতে নির্ধারিত 20 ওভারে জয়ের জন্য 137 রানের লক্ষ্য পেয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। এর আগে আজ শনিবার 3 ম্যাচ সিরিজের প্রথম টি-20তে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। শুরুতেই বাংলাদেশের বুকে ভয় সঞ্চার করে নেদারল্যান্ডসের ওপেনার ম্যাক্স ওডাউড। তার মারকাটিংয়ের ব্যাটিংয়ে 3 ওভারেই ডাচদের স্কোরবোর্ডে জমা হয় 25 রান। শেখ মেহেদী ও শরীফুল ইসলামকে মেরে 14 বলে 23 রান তোলেন ও ডাইড। তবে অভিজ্ঞ পেসার তাসকিন বল হাতে নিতেই উইকেট বিলিয়ে দিতে বাধ্য হন ডাচ অ্যান্ড ওপেনার। ইনিংসের চতুর্থ ওভারেই প্রথম বল হাতে নিয়েই ওডাইডকে আউট করেন তাসকিন। শর্ট কভার অঞ্চলে জাকের আলী অনিকের হাতে ক্যাচ তুলে দেন Dutch opener. Back to back বোলিংয়ে এসে পরের ওভারেও প্রথম বলেই আরেক উইকেট নেন তাসকিন আহমেদ। এরপর চমক দেখান 2 বছর পর দলে জায়গা পাওয়া সাইফ হাসান। প্রথমবার বল হাতে নিয়েই উইকেট শিকার করেন এই অলরাউন্ডার। একটি নয়, ইনিংসের 10তম আর নিজের প্রথম ওভারে তুলে নিয়েছেন দুই দুইটি উইকেট। সাইফের জোড়া আঘাতের পর শিকার করেন মোস্তাফিজুর রহমান। সাইফ সাজঘরে ফেরান তেজা নিদারুমারুর 26 বলে 26 ও স্কট অ্যাডওয়ার্ডসনকে 7 বলে 12 রান। আর মোস্তাফিজ আউট করেন শরীফ আহমেদকে 14 বলে 15 রান করেন। নেদারল্যান্ডস থেমে যেতে পারত 100 রানের আশেপাশেই, তবে অষ্টম উইকেটে 15 বলে 27 রানের জুটি করে পুঁজি কিছুটা বাড়িয়ে নেন টিম প্রিংলেন ও আরিয়া দত্ত। প্রিঙ্গেল 14 বলে 16 রান করে ইনিংসের শেষ বলে দুইবার প্রান্ত বদল করতে গিয়ে রান আউট হন। 8 বলে 13 রানে অপরাজিত থাকেন আরিয়ান। বল হাতে বাংলাদেশের হয়ে 28 রানে 4 উইকেট শিকার করেন তাসকিন আহমেদ। সাইফ হাসান দুটি আর মুস্তাফিজুর রহমান নেন একটি উইকেট।